হ্যালো এভরিওয়ান, ঈদ চলে যাবে আর ঈদের ট্যুর হবে না, তা হবে না, তা হবে না। তাই এবার ঈদে ঈদের চতুর্থ দিন আমি চলে গিয়েছিলাম বাইক নিয়ে সীতাকুণ্ড। আমার সাথে আরও দুজন ভাই ব্রাদার গিয়েছিল। আমরা ঘুরে দেখেছি সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় এবং নবনির্মিত Mirsarai Economic Zone. আসুন আপনাদেরও নিয়ে যাই, দেখুন কেমন ছিল আমাদের Eid tour. Hello everyone, আসসালামু আলাইকুম, this is Mostaque and welcome to my channel. সীতাকুণ্ডে আমরা গিয়ে উঠেছিলাম সীতাকুণ্ড বাজার এরিয়াতে আমাদের এক বোনের বাসায়। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে ছাওয়া গ্রামের বাড়িগুলো যেমন হয়, আমার বোনের বাসাটাও ঠিক তেমনই। চারিদিকে সবুজে ঘেরা পুকুর এবং অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, পাখির কিচিরমিচির শব্দ। এখানে আসলেই মনটা আসলে জুড়িয়ে যায়। আগে বেশ ঘন ঘনই আসা হতো এখানে, এসে প্রায় সময় থেকে যেতাম বেশ কয়েকদিন। এখন কাজের চাপে, ব্যস্ততার কারণে খুব একটা আসা হয় না। আমরা গিয়ে প্রথমে কিছুক্ষণ রেস্ট করেছিলাম, কিছু খাওয়া দাওয়া করেছি, হালকা হালকা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে তারপর আমরা বেরিয়েছিলাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে।
সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ পাহাড়টি বেশ জনপ্রিয় একটি পিকনিক স্পট। পিকনিক স্পট ঠিক না, এটি আসলে হিন্দুদের বা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের একটি তীর্থস্থান। চন্দ্রনাথ পাহাড়ের ঠিক চূড়ায় হাজারখানেক সিঁড়ি ডিঙিয়ে উঠতে হয় এই তীর্থস্থানে। এখানে দেখতে পাচ্ছেন আমি আর আমার ভাই হাঁটতে হাঁটতে উঠছি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার দিকে। অবশ্য আমরা ঠিক চূড়ায় উঠিনি। এখানে আমার ভাই আলিরাজ, তাকে আমরা আদর করে আম্বানি ডাকি। আম্বানিকে বলছিলাম আমার দর্শকদের উদ্দেশ্যে একটু হাই বলার জন্য। তো যাই হোক, এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় আমি আগে বেশ কয়েকবার উঠেছি, আমার ভাইও বেশ কয়েকবার উঠেছে। তবে এবার আমরা আর চূড়ায় উঠিনি। আমরা বেশ কিছুটা উপরে উঠে ঠিক চূড়ার সিঁড়িগুলো যেখানে শুরু হয় ওখান পর্যন্ত গিয়ে কিছুক্ষণ রেস্ট করেছি, ভাইদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়েছি, কিছুক্ষণ একটু প্রাকৃতিক পরিবেশ দেখুন কেমন সুন্দর এই চন্দ্রনাথ পাহাড়ের ভিউটি দেখা যাচ্ছে। ক্যামেরায় অবশ্য খুব একটা ভালো জাস্টিস করতে পারছে না এই সিনটার উপর, কিন্তু খালি চোখে খুবই সুন্দর লাগে। এখানে পাখালির কিচিরমিচির শব্দ এবং তার চারিদিকের প্রাকৃতিক পরিবেশ আপনার মনকে অবশ্যই প্রশান্ত করবে। যাই হোক, এখানে যেহেতু সনাতন ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান, তাই এখানে সনাতন ধর্মাবলম্বীদের প্রায় সময় এখানে ভিড় লেগেই থাকে। তারা এখানে তাদের তীর্থস্থানে ওঠেন অনেকগুলো সিঁড়ি ডিঙিয়ে। আজও ছিল এখানে অনেক ভিড় ছিল। তবে অন্যান্য কোনো পূজা বা কোনো অনুষ্ঠান থাকলে তখন এই ভিড় অন্য লেভেলে চলে যায়, তখন এখানে হাঁটারও জায়গা থাকে না, পা ফেলারও জায়গা থাকে না।
এখানে উপরে বেশ কিছু সুভেনিয়ার শপ আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু সুভেনিয়ার বাসায় সাজানোর জন্য নিয়ে যেতে পারেন। আমরাও নেড়ে চেড়ে দেখছিলাম সুভেনিয়ারগুলো, যদিও আমরা কিছু কিনিনি, তবে অনেকেই এখান থেকে অনেক কিছুই কিনে নিয়ে যান ঘর সাজানোর জন্য অথবা এই দারুণ স্পটটির স্মৃতি হিসেবে। এই সুভেনিয়ার শপগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর এক জায়গায় দাঁড়িয়ে কিছু কোল্ড ড্রিঙ্কস এবং কিছু স্ন্যাক্স খেয়ে একটু ক্লান্তি দূর করছিলাম। এরপর আমরা বেশ ছায়া শীতল একটি জায়গা পেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই ব্রাদার বেশ কিছুক্ষণ খুনসুটি করলাম। বেশ ভালো লেগেছিল, বেশ মজা করেছিলাম আমরা। সবাই আমাকে ব্লগার ব্লগার করে টিজ করছিল, যদিও আমি আক্ষরিক অর্থে ওইরকম কোনো ব্লগার না, তবে ভালো লাগছিল বেশ এ ধরনের একটা পরিবেশে ভাইদের সাথে একান্তে সময় কাটাতে। চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে এসে আমরা আমার বোনের বাসায় লাঞ্চ করে চলে গিয়েছিলাম মিরসরাই ইকোনমিক জোনে। অবশ্য Mirsarai Economic Zone যাওয়ার আগে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট করেছি। লাঞ্চের পর কিছুক্ষণ রেস্ট করে গিয়েছিলাম Mirsarai Economic Zone. Mirsarai ইকোনমিক জোনটি ঠিক সমুদ্রের তীর ঘেঁষেই করা, অনেক বড় একটি এলাকা জুড়ে এই Mirsarai Economic Zone টি করা হয়েছে। বিশেষ করে মিরসরাইতে এক্সপোর্ট প্রসেসিং জোন করার উদ্দেশ্যেই এই Mirsarai Economic Zone টি করা হয়েছে। এই Mirsarai Economic Zone টিতে বেশ কিছু ফ্যাক্টরি এখন নির্মিত, নবনির্মিত ফ্যাক্টরি আছে এবং এই ফ্যাক্টরিগুলোতে পণ্য আনা নেওয়ার জন্য যাতে সুবিধা হয় তাই সমুদ্রের পাশেই এই ইকোনমিক জোনটি আসলে করা হয়েছে। এখনও খুব একটা ইনফ্রাস্ট্রাকচার এখানে দেখা যায় না, তবে বেশ বিস্তৃত এলাকা জুড়ে প্রাকৃতিক পরিবেশ এবং নদী, বেশ কিছু নদী, খাল এবং সমুদ্র মিলে বেশ সুন্দর একটা নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশ এখানে তৈরি হয়েছে। যে কেউ এখানে আসলে মন ভালো হবে, বিশেষ করে বিকেলবেলা সূর্যাস্তের আগে আগে আসলে এখানে সূর্যাস্তটাও দেখে যেতে পারবে এবং মৃদু মন্দ বাতাসে মনটা ভালো হয়ে উঠবে। এটি যেটি দেখতে পাচ্ছেন এটি Mirsarai Economic Zone এর একটি নবনির্মিতব্য ফ্যাক্টরি। আর এই দেয়ালটা Mirsarai Economic Zone এর বাউন্ডারি দেয়াল। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Mirsarai Economic Zone এর নিজস্ব জেটি, যেখানে ছোট লাইটারেজ জাহাজগুলো মাদার ভেসেল থেকে পণ্য নিয়ে এখানে ভিড়তে পারে অথবা এখান থেকে মাদার ভেসেলে পণ্য নিয়ে যেতে পারে। বেশ ভালো লেগেছিল, আমরা বেশ কিছুক্ষণ ছিলাম এই ইকোনমিক জোনে, দারুণ পরিবেশে। তখন সূর্য অস্ত যাচ্ছিল। এখানে সবচেয়ে বেশি যেটি আমার ভালো লেগেছে সেটি হচ্ছে সমুদ্রের তীর ঘেঁষে এরকম বিস্তৃত একটি রাস্তায় মনের মতো করে রাইড করা। যারা বাইকার আছেন তারা বুঝবেন এই ধরনের রাস্তায় রাইড করতে কত ভালো লাগে, বিশেষ করে যেখানে কোনো অন্যান্য গাড়ির যানজট নেই, যেখানে কোনো স্পিড ব্রেকার নেই এবং খুব একটা রাস্তায় মানুষজনও নেই। বেশ ভালো লাগছিল বিকেলবেলা সূর্যাস্তের আগে আগে এই ইকোনমিক জোনে রাইড করতে। এর কিছুক্ষণ পর আমরা আরও কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে আস্তে আস্তে চলে এসেছিলাম চট্টগ্রামের দিকে। যদিও আমাদের আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, তারপরও আমি বলবো ঈদ ট্যুর হিসেবে এই ট্যুরটি ছিল ওয়ার্থ it. আপনারা যারা সীতাকুণ্ডে যাবেন, চন্দ্রনাথ পাহাড়, Mirsarai Economic Zone, এই দুটো স্পট আসলে বাদ দিবেন না। আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।